আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর যে যেখানে থাকেন সুস্থ থাকেন, সবল থাকেন, এই কামনাই করছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করব লাউ দিয়ে। এই যে একটা লাউ ছিল, এখান থেকে কিন্তু অর্ধেক আমি কেটে নিয়েছি আর অর্ধেক আমি এখানে রেখে দেবো। এটা আমি আরেকদিন রান্না করব, কারণ এত বড় লাউ তো আমাদের আর লাগবে না, এই জন্য অর্ধেক রেখে দিলাম আর অর্ধেক রান্না করব। এই যে আমি কুটে নিলাম, এই যে ছোট ছোট পিস করে কিন্তু আমি কেটে নিয়েছি। যেহেতু মুরগির মাংস রান্না করবো তাই গোটা গোটা করেই কিন্তু কাটলাম, গোল গোল করে। এই যে পিস করেছি, অতটা কিন্তু বড় করে কাটা যাবে না, যেহেতু মুরগির মাংস রান্না করবো এই জন্য। এখন আমি রান্না বসিয়ে দিই। আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর লবণও দিয়ে দিলাম। আমি মুরগির মাংসটা কিন্তু একটু ভেজে নিব। ভেজে রান্না করলে কি হয়, ঘ্রাণটা খুব সুন্দর আসে, এই জন্য আমি মুরগির মাংসটা ভেজে নিলাম। এবং পেঁয়াজও ছেড়ে দিলাম তেলের মধ্যে। এখন পেঁয়াজটা আমি ভেজে নিব এবং ভাজা হয়ে গেছে, আমি পানিও দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, দুইটাই কিন্তু একসাথে মিশানো। দিয়ে দেবো এখন এক এক করে সব মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলা, এলাচি গুঁড়া। এখন আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু মোটামুটি ভালো করেই কষাতে হবে, না হলে কিন্তু ঘ্রাণটা সুন্দর আসবে না। আর লবণ অবশ্যই স্বাদ মতো কিন্তু। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপর চলে আসে, দেখলে কিন্তু বোঝা যায় যে মাংস ভেজে রেখেছিলাম সেটা এখন মশলার সাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিব লাউ। এই যে লাউ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব। কষানো যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ঘ্রাণটা সুন্দর আসবে না, মজাও লাগবে না। যেহেতু লাউ, লাউটা কিন্তু একটু পানি পানি জাতের, তাই ভালো করে কষালে ঘ্রাণটাও সুন্দর আসবে। এই যে আমি দুইটাই কিন্তু একসাথে মিক্স করে দিয়েছি মশলার সাথে, আর কালারটা খুব মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন আমি ভালো করে কষিয়ে নিব। এই যে বড় কিন্তু তরকারিতে চলে আসছে, আর আমার লাউটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি তো আগেই বলেছি আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, পানিও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি আবার পানি দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এইভাবে রান্না করে খাবেন। আমরা তো এমনিই সবজি খুব কম খাওয়া পড়ে, আমাদের যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু সবজি অনেক কম খায়।
এখন সব সবজি যদি একটু না খায় তাহলে শরীরের জন্য তো ক্ষতিকর একটা, তাই না? তাই সবজি কিভাবে খাওয়া যায় সেটা রেসিপি নতুন নতুন করে রান্না করতে হবে আর আমাদের খেতে হবে, এই জন্য এভাবেই রান্না করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন।